পক্ষ থেকে মানুষের জন্য একটা বড় নিয়ামত হলো তার ভাষা। যে ভাষা মানুষ মনের ভাব প্রকাশ করে, কিছু শব্দ কিছু কথামালার মাধ্যমে তার মনের সুপ্ত ভাবগুলো, আকাঙ্ক্ষাটা অপরকে প্রকাশ করতে পারে, এটাই হচ্ছে আমাদের ভাষা। তো জন্মগতভাবে আমাদের এই প্রিয় জন্মভূমি বাংলাদেশে আমরা জন্মগ্রহণ করেছি। আমাদের মায়ের কোল থেকে দুনিয়াতে এসে, মায়ের কাছে এসে আমরা মায়ের মুখে যে ভাষা শিখেছি জন্মগতভাবে, সেটাই আমাদের ভাষা। ভাব প্রকাশের ভাষা, ভাব প্রকাশের মাধ্যম হচ্ছে বাংলা ভাষা। রব্বুল আলামিন এটাই নিয়ামত হিসেবে আমাকে দিয়েছেন। মানুষও সৃষ্টি করেছেন, তাকে ভাষাও আল্লাহই শিক্ষা দিয়েছেন, এটা মানুষের সৃষ্ট নয়। আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান, আল্লাহই বলছেন, দয়ালু আল্লাহর পরিচয় দিয়ে বলছেন, যিনি মানুষকে সৃষ্টি করেছেন সে মানুষকে কথা বলার ভাষাও তিনি শিক্ষা দিয়েছেন, আলহামদুলিল্লাহ। তো ফলে ভাষাটা কিন্তু মানুষের একটা জন্মগত অধিকার, এটার উপরে কোনো আঘাত করা যায় না, এ অধিকার কেড়ে নেওয়া যায় না, এটার উপরে জুলুম করা যায় না। তো বাংলাদেশ জামায়াতে ইসলামী আমাদের এই প্রিয় জন্মভূমি বাংলাদেশে ভাষার অধিকারের উপরে যে দীর্ঘ আন্দোলনের ইতিহাস, তার যে ধারাবাহিকতা বাউন্ন থেকে নিয়ে দুই হাজার চব্বিশ পর্যন্ত এই দেশের মানুষের, এই দেশের নাগরিকদের অধিকার আদায়ের জন্য ভাষা আন্দোলনকেই আন্দোলনের সূতিকাগার, অধিকারের সূতিকাগার, বৈষম্যের বিরুদ্ধে আন্দোলনের সূতিকাগার মনে করে সব আন্দোলনে আমরা ইতিহাস যখন চর্চা করতে যাই, আমরা ভাষা আন্দোলনে কি বলি যে এটি হচ্ছে ভাষা আন্দোলনের ঐতিহাসিক ধারাবাহিকতা। আমরা স্বাধীনতা সংগ্রামকেও তা বলি, নব্বইয়ের গণ অভ্যুত্থানকেও তা বলি, আমরা চব্বিশের জুলাইয়ের ছাত্র গণ অভ্যুত্থানকে যখনই আমরা বিবৃত করতে যাই তখনই কিন্তু তার সূচনা, তার বাতিঘর, তার আতুরঘর হিসেবে ভাষা সংগ্রামীদের বৈষম্যের বিরুদ্ধে সংগ্রামী আন্দোলনকেই ইতিহাসের একটা সূচনা হিসেবে আমরা কিন্তু উল্লেখ করি। বাংলাদেশ জামায়াতে ইসলামী সবসময় এ জাতির সত্য ঘটনা, সত্য ইতিহাস, এ জাতির বীর সন্তানদের ঐতিহাসিক অবদানগুলো ধরে রাখার জন্য যে সমস্ত গুরুত্বপূর্ণ জাতীয় ইস্যু, জাতীয় দিবস পালন করে, তার মধ্যে ভাষা দিবস এটা একটা গুরুত্বপূর্ণ দিবস। ভাষার মাসে কিছু সত্য ইতিহাস, আমাদের আল্লাহর পক্ষ থেকে লাভ করা ভাষার নেয়ামতের অধিকার রক্ষার জন্য যে আন্দোলনের গৌরবোজ্জ্বল ইতিহাস তুলে ধরে আজকের এই সেমিনারের আয়োজন করেছেন, আমরা সেই সেমিনারে অংশগ্রহণ করতে পেরেছি একটা ভালো কাজে, একটা নেক কাজে, মানুষের কাছে সত্যের আবহ পৌঁছে দেওয়ার জন্য এই সেমিনার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। মহান আল্লাহর কাছে সে কারণে আপনাদের সকলকে নিয়ে আমি আবারও শুকরিয়া জানাচ্ছি, আলহামদুলিল্লাহ। এটা আল্লাহ তাআলা আমাদের আসলে এখানে তৌফিক দিয়েছেন। আজকের এই প্রবন্ধকার এই প্রবন্ধের মধ্যে অনেক কষ্ট করে অনেক তথ্য উপাত্ত দিয়ে এই অপ্রতিরোধ্য বাংলাদেশে ভাষা আন্দোলন থেকে কিভাবে নানা ইস্যুতে এ জাতি ভূমিকা রেখেছে সে কথাগুলো তুলে ধরার জন্য অনেক তথ্য উপাত্ত তিনি এখানে উপস্থাপন করেছেন। এই জন্য আমি সম্মানিত প্রবন্ধকারকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং আমার আগে যারা সম্মানিত আলোচক বৃন্দ বক্তব্য রেখেছেন, সভাপতি তার বক্তব্যেও অনেক মূল্যবান তথ্য এ জাতির ভবিষ্যৎ দিক নির্দেশনা যার মধ্যে রয়েছে সেই মূল্যবান বক্তব্য তিনি উপস্থাপন করেছেন। খুব দীর্ঘ সময় না নিয়ে আমি সংক্ষেপে আমিও এই প্রবন্ধের সাথে সংশ্লিষ্ট এবং প্রাসঙ্গিক দু একটি কথা বলে আল্লাহ তাআলা তৌফিক দিলে আমার বক্তব্য আমি ইনশাআল্লাহ শেষ করব। আমার পয়লা কথা হচ্ছে যে আজকের সেমিনারের যে শিরোনামটা খুবই যথার্থ, যে ভাষা আন্দোলন থেকে গণ অভ্যুত্থান। গণ অভ্যুত্থান বলতে আলটিমেটলি উনি চব্বিশের গণ অভ্যুত্থানকেই মিন করেছেন। তো আমরা জানি বাংলাদেশের রাজনৈতিক আন্দোলনে তিনটা প্রধান গণ অভ্যুত্থান হয়েছে। ভাষা আন্দোলন একটা তীব্র আন্দোলন ছিল, সেটা একটা গণজাগরণ, সেটা একটা গণ অভ্যুত্থান ছিল, কিন্তু সেই গণ অভ্যুত্থানে কোনো শাসকের পরিবর্তন হয়নি। তো তিনটা গণ অভ্যুত্থানে কিন্তু শাসকের পরিবর্তন হয়েছে। উনসত্তরে যে গণ অভ্যুত্থানটা হয়েছে সেই উনসত্তরের গণ অভ্যুত্থান ছিল তুমুল বৈষম্য বিরোধী, বঞ্চনা বিরোধী, স্বাধিকার অধিকারের পক্ষে দেশের মানুষ তখন কিন্তু একটা আন্দোলন এবং একটা অভ্যুত্থান তৈরি করেছিল। পাকিস্তানি শাসক গোষ্ঠী তখন কিন্তু পরাজয় বরণ করেছিল এবং সেই গণ অভ্যুত্থানের মুখে কিন্তু আইয়ুব খান পদত্যাগ করে ক্ষমতা হস্তান্তরে বাধ্য হয়েছে। আইয়ুব খানের যুগ ছিল কিন্তু একটা কঠোর স্বৈর শাসনের যুগ। আপনারা জানেন যে আইয়ুব খানের শাসন আমলেও কিন্তু তখন পাকিস্তানে জামাত ইসলামকে নিষিদ্ধ করা হয়েছিল। আদালতে লড়াই করে জামাত ইসলামকে সেখানে আবার বৈধতা অর্জন করে সেই পাকিস্তানি জামাত ইসলামকে রাজনীতি করতে হয়েছে। সংগ্রামী সুধীবৃন্দ, ফলে উনসত্তরের গণ অভ্যুত্থান ও শাসকের পরিবর্তন হয়েছে, নব্বইয়ের গণ অভ্যুত্থান হয়েছে আর এক ঐতিহাসিক গণ অভ্যুত্থান। উনসত্তরের যে গণ অভ্যুত্থানটা হয়েছিল, আমি তখন ক্লাস সিক্সের ছাত্র, রাজনীতি অত বুঝি না, কিন্তু তুমুল আন্দোলন, বিক্ষোভ, মিছিলে মিছিলে উত্তাল সংবাদপত্র, আমাদের যারা সিনিয়র ছিলেন, বড় ভাইয়েরা ছিলেন, চাচারা ছিলেন, বিশ্ববিদ্যালয় কলেজে পড়তেন, তাদের কাছে সে আন্দোলনের সংগ্রাম মুখর দিনগুলোর আভাস পেতাম, রাজনীতি বুঝতে পারতাম না।
কিন্তু নব্বইয়ের গণ অভ্যুত্থানে কিন্তু আমরা তখন অনেক রাজনীতি সচেতন। আপনারা এখানে যারা আছেন তারা নিশ্চয়ই নব্বইয়ের গণ অভ্যুত্থানে স্বৈরাচারী এরশাদ বিরোধী আন্দোলনের রাজপথে ছয় ডিসেম্বর কিভাবে জনগণের বিপ্লব হলো, জনগণ, সেনাবাহিনী, পুলিশ, প্রশাসন কিভাবে একটি স্বৈরাচারী শাসকের বিরুদ্ধে একাকার হয়ে যায়, নব্বইয়ের গণ অভ্যুত্থান ছিল তার এক বিরল দৃষ্টান্ত দুনিয়ার ইতিহাসে। এবং সেই অভ্যুত্থানও কিন্তু শাসক পরিবর্তন হয়েছিল, তিনি পদত্যাগে বাধ্য হয়েছিলেন। আর একটা গণ অভ্যুত্থান যেটাকে আমরা জুলাই গণ অভ্যুত্থান বলি, ইতিহাসের আমি বলবো অত্যন্ত নিষ্ঠুর, নির্দয়, বর্বরতম পতিত ফ্যাসিস্ট এবং স্যাডিস্ট শেখ হাসিনা সেই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে কিন্তু তাকে দুনিয়ার সমস্ত ফ্যাসিস্টের পতনের ইতিহাসে এক লজ্জাস্কর ইতিহাস তৈরি করে বাংলাদেশ থেকে তাকে পালিয়ে যেতে হয়েছে। ফলে এই উনসত্তর, নব্বই আর চব্বিশ তিনটা গণ অভ্যুত্থানে শাসকের পরিবর্তন হয়েছে। আপনারা জানেন সরকার পরিবর্তনের সাধারণত তিনটা পদ্ধতি থাকে, গণতান্ত্রিক বিশ্বে এই পদ্ধতি মেনটেন করা হয়। একটা হচ্ছে নির্বাচনের মাধ্যমে, জনগণের ভোটের মধ্য দিয়ে আমি একটা সরকারকে চাই না, জনগণের রায় মেনে নিলে সেখানে যদি ডেমোক্রেসি থাকে, ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশনের পরিবেশ থাকে, জনগণের রায়ের প্রতি শ্রদ্ধা দেখিয়ে অনেক স্বৈর শাসক, অনেক অত্যাচারী শাসক বিদায় নেয়। এটা একটা সিস্টেম। অনেক দেশে পার্লামেন্টারি সিস্টেম অফ ডেমোক্রেসি আছে যার পথ ধরে শাসকের পরিবর্তন হতে পারে। আর একটা পদ্ধতি হচ্ছে গণ বিপ্লব, যেটা কোনো আদর্শের ভিত্তিতে মানুষের চিন্তা, কর্ম, গোটা প্রশাসন এবং চিন্তা দর্শনের গোটা পরিবর্তনের জন্য একটা ব্যাপক বিপ্লব আন্দোলন হয়, যে আন্দোলনে সেই সমাজের রাষ্ট্রযন্ত্রের, সাধারণ মানুষের, নাগরিকের এভরি সেক্টর এবং এভরি সেক্টরের সমস্ত মানে জনগণ কিন্তু সেই আন্দোলনে সামিল হয়ে সেই চিন্তা, সভ্যতা, দর্শন।